হ্যাঁ তো ভালো ময়ূর।
কেসের কেসটা ওই তার স্বামীকে মেরে দিয়েছে এবং স্ত্রী আর তার বয়ফ্রেন্ড করে স্বামীকে মেরে দিয়ে ড্রামে পুড়ে দিয়ে।
ও রিপোর্টার, তুমি শুনতে পাওনি? এ ঘটে তো নাং নাং।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
এবার শুনতে পেয়েছ?
নমস্কার বন্ধুরা, আমি চলে এসেছি সাড়ে বাইশ ঘন্টা নিউজ চ্যানেল থেকে, আর আমার নাম হচ্ছে Maku দাস, ঠিক আছে। আর আপনারা তো সবাই শুনেছেনই হয়তো যে Uttar pradesh এ ওই কেসের কেসটা ওই তার স্বামীকে মেরে দিয়েছে এবং স্ত্রী আর তার বয়ফ্রেন্ড করে স্বামীকে মেরে দিয়ে ড্রামে পুড়ে দিয়েছে। ওই কেসটা ওদেরকে পুলিশ ধরে নিয়ে যাচ্ছে, এক্ষুনি আমরা যাচ্ছি ওদের কাছে। ক্যামেরাম্যান আসো। আরে রে দাঁড়া দাঁড়া। নমস্কার স্যার।
হুম, নমস্কার।
স্যার বলছি কী ব্যাপারটা হয়েছে, এদেরকে কেন ধরে নিয়ে যাচ্ছেন একটু খুলে বললে ভালো হতো আর কি।
তো থানায় চলুন, আমি গিয়ে বলছি সব কিছু বলছি।
আচ্ছা স্যার একটু বলে দিন আর কি।
আপনি চলুন, এখানে রোদ্দুর বলা যাবে না, থানায় চলুন, থানায় গিয়ে বলছি আমি, চলো ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে বন্ধুরা, একটু ওয়েট করুন, থানায় গিয়ে সবাইকে বলছি, আসুন।
হ্যাঁ,
নমস্কার বন্ধুরা, চলে এসেছি থানায় চলে এসেছি, স্যারের সাথে কথা বলে নিচ্ছি একটু, তারপর ওদের সাথে ওদেরকেও কোয়েশ্চেন করবো কি বলে দেখা যাক। স্যার স্যার একটু বলুন, খুলে বলুন আর কি।
ইনি এখন একটা কি বলবো মানে মার্ডারের আসামি, ঠিক আছে।
আচ্ছা
তো এই মেয়েটি এখন
হ্যাঁ
ওনার নিজের স্বামীকে
আচ্ছা
এখন মেয়ে এনার সঙ্গে সহবাস করে,
আচ্ছা
ঠিক আছে। তো সেই জন্য আমি রিপোর্ট পেয়ে মোটামুটি ধরে নিয়ে এসেছি, বুঝতে পারছো?
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে মার্ডারটা কীভাবে করলো একটু খুলে বলুন আর কি।
আচ্ছা, মার্ডারটা কীভাবে তদন্ত হচ্ছে, তদন্ত হওয়ার পরে তারপরে আমাকে সব কিছু রিপোর্ট জানাবো আপনাকে, বুঝেছ?
আচ্ছা তবুও একটু ক্লু কিছুতে বলুন আর কি।
বলছি এই মেয়েটি এমনভাবে মানে জঘন্য অপরাধ করেছে, মানে বলা বাহুল্য।
আচ্ছা
এই মেয়েটি এখন নিজের স্বামীকে মানে কেটে কেটে টুকরো টুকরো করে একটা ড্রাম নিয়েছে, ড্রামের মধ্যে পুড়ে মানে বালি চাপা দিয়ে রেখে দিয়েছে।
হুম আচ্ছা আচ্ছা হুম আচ্ছা, তাহলে স্যার আপনারা জানতে পারলেন কি করে?
এখন এনার একটা বাচ্চা মেয়ে আছে পাঁচ সাত বছরের, তো উনি এখন পাড়ার লোককে জানিয়েছে, পাড়ার লোক এখন থানায় খবর দিয়েছে, থানায় খবর দিতে তবেই আমি এসে তদন্তটা জানতে পারলাম, বুঝতে পারছো?
আচ্ছা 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 স্যার, তাহলে আমি কি এদের কিছু ব্যক্তিগতভাবে প্রশ্ন করতে পারি?
নিশ্চয়ই নিশ্চয়ই আপনি করতে পারেন, কোনো অসুবিধা নেই, করতে পারেন আপনি।
আচ্ছা তাহলে আপনার দুজন মার্ডার করেছেন একসাথে, তাহলে মার্ডার করে আপনার কেমন লাগে কেমন লাগছে?
আমারও ভালো লাগছে, মজা লাগছে মার্ডার করে। কতদিন পর মার্ডার করছি,
আচ্ছা তাহলে কি আপনি আগেও মার্ডার করেছেন নাকি?
আমারও তো মজা লাগছে। তো ভাতারকে মেরে দিছে, আরো ভালো মজা লাগছে।
আরে আপনি কীরকম মহিলা, আপনার মনে একটু দুঃখ কষ্ট কিচ্ছু নেই, মার্ডার করেছেন? আপনি কি মহিলা?
আমি তো বারো ভাতারি।
তুমি জানো নি তুমি কি মজা? আমার একটা ভাতা দেওয়া হয়নি, আর একটা ভাতার মেরে দিছি, আরও মজা লাগছে। তা তুমি আমার ভাতার হবা?
আরে কেমন মহিলা! না বাবা, আমার দরকার নেই অল্প বয়সে জীবন দেওয়ার। আচ্ছা তাহলে আপনার কেমন লাগছে?
আর আমার কেমন লাগবে, আমি তো এসব কিছু জানি না গো দাদা। আমি রাজমিস্ত্রি কাজ করি, এই আর কি মেয়ে চক্করে পড়ে আমি তো শেষ হয়ে গেলাম। আমি এই অবস্থা হলো আমি কিছু জানি না দাদা, জানো একটা মেয়ে চক্করে আমি কোনোদিন পড়ি না।
তাহলে এ কি একা মার্ডার করেছে নাকি?
এই মারা করেছে, এই মারা করে আমাকে ফাঁসি দিয়েছে দাদা।
আরে তেরি, আপনি তাহলে এর বয়ফ্রেন্ড হন নাকি?
না,
তাহলে কে হন?
আমি নাং হই, নাং নাং নাং
আরে কে হন আপনি?
নাং।
আরে বেটা তুমি শুনতে পাওনি? এ ঘরে তো নাং নাং,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
এবার শুনতে পেয়েছ?
হ্যাঁ তাহলে আপনি খুব ভালো মহিলা তো।
হ্যাঁ তো ভালো ময়ূরা তো, তুমি জানো নি? আমি তো তোমাকে তো কইলি বারো ভাতারি, আর তার থেকেও ভালো খান কি।
আচ্ছা তাহলে তো আপনি খুব ডেঞ্জার মহিলা। আচ্ছা তাহলে আপনি ওনাকে মারলেন কেন? একসাথে তো থাকতে পারতেন তিনজনে।
সে গুড়াম তো মানছিল নি, তাকে মেরে দিছি। আর এ এ গুড়াম আমি বিয়ে করছি, এ ভয় পারে।
আচ্ছা
প্লিজ আমার না বাবা
অসভ্য বাজে মেয়ে ছেলে কোথায় দেখবি তাকে?
হবনি হবনি, আমাকে ভয় দেখাও কেন? আমাকে চিনো তো, আমি মার্ডার করে দেবো, তোমাকে মার্ডার করে দেবো।
আরে বাবা, স্যার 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 এর থেকে দূরে থাকুন।
ঠিক আছে, তুই থানায় তো চল, থানায় তোকে লেখাবে দিই, তারপরে তো দেখবি তো কি আর কি মার্ডার করবি কি করবি তোকে দেবো আমি তোকে আমি।
ও পুলিশ ভালো না, রিপোর্টার চলো তো,
আরে কাই যাবো?
তুমি আমার না হয়ে যাও, নতুন না।
তোকে জেলে ধরে লে যাবে, তোর একটু ভয় নেই? আবার নতুন নাম ফোটা উঠু।
আর তুমি তো আমাকে পয়সা দিয়ে ছাড়িয়ে দেবো, এই গুড়ামে গর্তে যাও, আমার কি হবে এই গুড়াম লিয়া?
ওই ভারো ভাতারি, বারো ভাতারি, তোর জন্য আমার জীবন চলে যাচ্ছে। হ্যাঁ, তুই আমাকে ছেড়ে দেবু, তুই আমাকে আর কি করুন, আমার শেষ হয়ে গেল গোটা জীবনটা, আমার লাইফটা করে শেষ করে দিলু বারো ভাতারি। খা, তুই আমার জীবন শেষ করে হাসুর তোকে আমি ছাড়বো না খালিকে, আমার লাইফটা শেষ করে দিল খালিকে।
তুই ওকে হাসছিস কেন? তোর মনে মনে ভয়টা কিছু নেই, তুই হাসুরু কেন? হ্যাঁ,
আমার কিসের ভয়? মার্ডার তো করছি, আর অন্য কিছু করছি? ও কথা না, তা বলে লাঠি দি।
তোর সাহসটা প্রচুর না? আগে তো থানায় চল, তারপরে দেখবি মজাটা কি আছে।
স্যার স্যার আমাকে ছেড়ে দাও, আমি কিছু করিনি স্যার, আমাকে ছেড়ে দাও না স্যার, আমাকে ছেড়ে দাও
আচ্ছা থানায় তো চলুন, কে দোষী কে নির্দোষী আমি তো তারপরে দেখবো।
স্যার, আমি কোনো দোষ করিনি স্যার, এই খালিকে আমাকে দোষ করাইছে, আমাকে ছেড়ে দেন স্যার, স্যার আমাকে ছেড়ে দাও স্যার, আমি কিচ্ছু করিনি স্যার।
হ্যাঁ, আমার সঙ্গে প্রেম করছ, আমি যাই যাবো তোমাকে সঙ্গে নিয়ে যাবো, যতক্ষণ নতুন না ভাই ততক্ষণ ছাড়বো নি জীবনে।
বন্ধুরা, আমি চ্যানেলের খবর বলছি, শোনো মন দিয়ে, একা সারা জীবন থাকবো, কোনোদিনই এই বিয়ে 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 দেওয়ার মেয়ের সঙ্গে তোমার প্রেম করো না। প্রেম করলে না আমার মতন জীবন এরকম তোমাদের হয়ে যাবে। কোনোদিন একা থাকো সারা জীবন, কোনো এইসব বিয়ে দেওয়া মেয়ের সঙ্গে তোমরা কোনোদিন প্রেম করো না।
আচ্ছা, তা দেখুন তাহলে এদেরকে তো নিয়ে গেলো, আর ওই মহিলাটা তো একটু ভয় নেই, ওর কথা বাদ দিয়ে দাও। আর এই ছেলেটা বেকার বেকার ফেসে গেছে। তাহলে ছেলেটা যখন লাস্টে যে কথাটা বলে গেল ওইটার কথা আপনারা যেমন ভালোভাবে মনে থাকে। আর সবাইকে একটাই কথা বলছি, এরকম মেয়ের পাল্লায় একদম পড়বেন না, সতর্ক থাকুন, ভালো থাকুন, সাবধানে থাকুন। সাড়ে বাইশ ঘন্টা চ্যানেলে এভাবেই পাশে থাকুন, আর পাশে আমরাও থাকবো আপনাদের। টাটা সবাইকে।
নমস্কার বন্ধুরা, আপনারা ভালো আছেন?
আমার নিতে হবে এই যে ঘটনাটা,
আমাদের এই ঘটনাটা যে সত্যিকারের বাস্তব, আমরা যতটুকু পারি তুলে ধরেছি। সেই জন্য আপনাদের দয়া করে বলছি, কোনো বিবাহিত মেয়ের পাল্লায় পড়বেন না, নিজেদের লাইফটা নষ্ট করবেন না। এটা কিন্তু সচরাচর ঘটে আসছে। অতএব আমাদের আপনাদের মানে জীবনটা সুরক্ষা রাখতে আপনারা চেষ্টা করুন। আর একটা কথা বলছি, আমাদের ভিডিওটা যদি ভালো হয়ে থাকে তাহলে লাইক, শেয়ার শেয়ার করবেন, কমেন্ট করে আমাদের উপকৃত করবেন।
এরকম যদি ভিডিওটা দেখতে চান লাইক কমেন্ট শেয়ার করে দাও, আর পরের ভিডিওতে জলদি আছে।
ধন্যবাদ।
Tata, bye bye.
Tata, bye bye.